অবশেষে combined higher secondary ten plus two level examination start হয়ে গেল। দেখুন, আপনাদের ডেট দেওয়া রয়েছে, ডেট আপনাদের স্টার্ট হয়েছে আট চার দু হাজার চব্বিশ এবং লাস্ট ডেট রয়েছে সাত পাঁচ দু হাজার চব্বিশ, অর্থাৎ আট তারিখ থেকে সাত তারিখের মধ্যে আপনাদের ফর্ম ফিল আপ করে নিতে হবে। তো চলুন এর সম্পর্কে বিস্তারিত আলোচনা করি, কী কী ডকুমেন্টস লাগবে এবং এই পোস্টটি কিসের জন্য। তাহলে দেখুন, আপনাদের তিনটি পোস্ট দেওয়া রয়েছে, লোয়ার ডিভিশন ক্লার্ক অর্থাৎ এলডিসি, দ্বিতীয় নাম্বার পোস্ট রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর এবং তৃতীয় নাম্বার পোস্ট রয়েছে, দেখুন তৃতীয় নাম্বার পোস্টটি অ্যাসিস্ট্যান্ট রয়েছে এবং এদের বেতনও অনেক হাই লেভেল। তাহলে অবশ্যই যারা HS পাস করে রয়েছেন তারা অবশ্যই এই ফর্ম ফিল আপটি করে নেবেন। তাহলে এই ফর্ম ফিল আপ করার জন্য আপনাদের সর্বপ্রথম ওয়েবসাইট ভিজিট করতে হবে H T T P double slash S S C dot gov dot in, এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। তাহলে এই ফর্ম ফিল আপ করা যাবে। তো কারা কারা এই ফর্মটি অ্যাপ্লাই করতে পারবেন? যারা ইন্ডিয়ান, ভারতীয়, নেপালি, ভুটান, এই তিন ধরনের বাসিন্দা তারাই কিন্তু এই ফর্মটি ফিল আপ করতে পারবেন। ইন্ডিয়ান, ভারতীয় থাকলেই কিন্তু এই ফর্ম ফিল আপটি করতে পারবেন। তাহলে এই ফর্ম ফিল আপ করার জন্য আপনাদের HS পাস থাকা দরকার। বয়সের সীমা বলি, দেখুন বয়স আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে থাকলেই অ্যাপ্লাই করতে পারবেন। তো ওবিসি থাকলে আপনাদের তিন বছর এবং এসসি এসটি থাকলে পাঁচ বছরের ছাড় পাবেন, ঠিক আছে।